ওকে, আজকে আমি আপনাদেরকে দেখাবো দুবাইতে যে আমরা কাজ করি, এরকম বিল্ডিং এর কাজ যে করে থাকি। তো বিল্ডিং গুলোতে কাজ করার আগের দৃশ্যটা আমি দেখাবো, যে কাজ চলতে সময় যে দৃশ্যটা আছে সেটা, কাজের পরের দৃশ্যটাও আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু সাথে থাকতে হবে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেস্ট ফ্লোর। রেস্ট ফ্লোর কি আপনারা অনেকে জানেন না, আমি নিজেও জানতাম না। আমি বাংলাদেশে যখন ছিলাম রেস্ট ফ্লোর কি আমি জানতাম না। তখন আপনাদের আমি দেখাই, এটা হচ্ছে রেস্ট ফ্লোর। এটা যদি আমি একটা খুলি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, একটু দেখান, এটা হচ্ছে পাইপ, এগুলোর মাধ্যমে পাইপ যাচ্ছে, এখানে ইলেকট্রিক্যাল হতে পারে, ডাটা হতে পারে, যাই হোক সবগুলো সার্ভিস নিচে দিয়ে যাচ্ছে। তো সেই জন্য এটার উপরে, এটা হচ্ছে অনেক হেভি, এর জিনিসটা অনেক হেভি স্ট্রং। আর এখান থেকে পুরা এই যে পুরো ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এটা রেখে দিলাম আমি। এখানে চারটা স্ক্রু লাগিয়ে দেবো, আমি স্ক্রুটা লাগিয়ে নিই, খুলেছিলাম এখানে আপনাদেরকে দেখানোর জন্য খুলেছিলাম, তো আমি স্ক্রুগুলো লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। এটা স্ক্রুয়ের মাধ্যমে লাগিয়ে নেব, খুব সহজে লেগে যায়। যখন আবার সার্ভিস করতে হয়, এখানে আবার স্ক্রুটা খুলে নিলে, চারটা স্ক্রু খুলে নিলে পুরোটা চলে আসে। তো আমি আপনাদেরকে বলতেছি, এক মিনিট, তো লাগিয়ে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো ফ্লোর, পুরো ফ্লোরটা জুড়ে রয়েছে এভাবে রেস্ট ফ্লোর। কারণ হচ্ছে দিয়ে নিচে দিয়ে আবার এখানে ওয়্যার গুলো যাবে, প্রত্যেকটা রুমের জন্য যে ইয়ে হবে, পাওয়ারের জন্য, সকেটের জন্য, সবকিছুর জন্য এই নিচে দিয়ে যাবে। আর উপর দিয়ে যাবে লাইট গুলো আছে, এদিকে আসো, লাইট গুলো যে দেখতে পাচ্ছেন, লাইট বলেন, এসি বলেন, স্মোক ডিটেক্টর বলেন, স্পিকার বলেন, সবকিছু যাবে সিলিং এর উপর দিয়ে ওয়্যারিং হবে। আর এটা হচ্ছে নিচে দিয়ে যাবে। তাহলে ঠিক আছে, আপনার সাথে থাকেন, এদিকে আসো। তো আমি যদি সামনে গিয়ে আপনাদেরকে দেখাই, প্রচুর গরম, বিশ্বাস করেন ভাই, দুবাইতে এত পরিমাণ গরম, কারণ এখানে এসি নাই। এসি, আমরা এসির কাজ করতেছি, এসি লাগানোর পর যখন এসি চালু হয়ে যাবে তখন আমরা থাকবো না এখানে, আমরা এখান থেকে চলে যাবো, অন্য কোন জায়গায় চলে যাবো। তো এরকম বড় বড় ফ্যান লাগিয়ে কাজ করতে হচ্ছে, কিছু করার নাই। এখানে প্রচুর গরম, কি জন্য? কারণ এখানে আমরা এসি গুলো লাগাচ্ছি, এই দেখেন এসির মেশিন গুলো লাগাচ্ছি, কিন্তু যখন এসিটা চালু হয়ে যাবে তখন আমরা এখান থেকে চলে যাবো, আর যত গরম আছে আমাদের উপর দিয়ে যাচ্ছে। যাই হোক, আপনাদেরকে আমি দেখাই, আপনারা কমেন্ট করতে বলবেন না, কমেন্টে লিখে দেবেন কিরকম ভিডিও আপনারা পছন্দ করেন, সেরকম ভিডিও আমি বানানোর চেষ্টা করব। শুধু আপনাদেরকে দেখাচ্ছি আমি যে কাজ করা অবস্থায় কিরকম দেখায় ফ্লোরটা, কাজের পরে আমি আপনাদেরকে ভিডিও দেখাবো, তখন আপনারা দেখেন অবাক হয়ে যাবেন, মানে কথাই নেই, অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো চলুন সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা এসির মেশিন। আমি যদি দেখাই আপনাদেরকে এসির মেশিন, এটা হচ্ছে এফসিইউ, এটা হচ্ছে এফসিইউ, এটা এখানে লাগানো হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এটা উঠিয়ে এখানে লাগানো হবে, কারণ ঠান্ডা তো দরকার, সব কিছুর পরে তো ঠান্ডা দরকার।